আপনি অবিলম্বে বিদায় নেন। এখতিয়ার বহির্ভূতভাবে আপনি আমাদের সমস্ত বন্দরগুলোকে ইজারা দেওয়ার সমস্ত সমস্ত কর্মকাণ্ড সেরেছেন। আমরা দেখতে পাচ্ছি আর এক ফ্যাসিস্ট রেজিমের উত্থান ঘটেছে। আমরা এই ফ্যাসিস্ট রেজিমের পুনরায় আগমন আমরা কোনোভাবেই বরদাস্ত করতে পারি না। মিস্টার ইন্টারিম, আর মাত্র দু মাস আপনি ক্ষমতায় আছেন। সরকার যে উদ্যোগ নিয়েছে এটা একটা সর্বনাশী উদ্যোগ, এটা একটা আত্মবিধ্বংসী উদ্যোগ। আমরা কোনোভাবে এটাকে আমরা মেনে নিতে পারি না। আমরা কি জন্য আজকে এই সমাবেশ করতে বাধ্য হয়েছি আপনারা তা জানেন। মিস্টার ইন্টারিম, আর মাত্র দু মাস আপনি ক্ষমতায় আছেন। যদি আপনার ঘোষণা, আপনার কথা আপনি রাখেন, তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার কথা। আমাদের মনে প্রশ্ন জাগে, দুই মাসের মধ্যে এত তাড়াহুড়ো করে কেন আপনি কেন আপনি আজকে আমাদের বন্দরের টার্মিনালগুলো বন্দরের টার্মিনালগুলো আজকে বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার জন্য এত অস্থির হয়ে উঠেছেন, এত তাড়াহুড়ো করছেন কেন? আমরা দেখেছি সতেরো তারিখে বিচার হচ্ছে আদালতে, অন্যদিকে আমরা দেখছি যে হোটেল কন্টিনেন্টালে আজকে চুক্তি স্বাক্ষরিত হচ্ছে। যেই চুক্তি হচ্ছে কি, আজকে আমাদের সেই চুক্তিতে আমাদের বন্দর চট্টগ্রাম বন্দরের আমাদের চট্টগ্রাম বন্দরের লালদিয়ার টার্মিনাল, সেটাকে আজকে আপনারা জানেন একটা ডেনমার্কের এবিএম টার্মিনালসের কাছে ইজারা দিয়ে দেওয়া হলো। তিরিশ বছরের জন্য ইজারা দেওয়া হয়েছে, পাঁচ বছর লাগবে তাদের মেনটেন্যান্স এগুলো তৈরি করতে, এরপরে আরো পনেরো বছর তারা সেটা সেখানে থাকতে পারবেন। তার মানে সব মিলিয়ে আটচল্লিশ বছরের ব্যাপার। আটচল্লিশ বছর তারা সেই আজকে আমাদের সেই বন্দরের টার্মিনাল তারা ইজারা দিয়ে দিলেন বিদেশিদের কাছে। আমাদের কেরানীগঞ্জে, ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনালটাও তারা তারা ইজারা দিয়ে দিলেন সুইজারল্যান্ডের কোম্পানির কাছে। আমরা প্রশ্ন করতে চাই, যেখানে প্রত্যেকটা দেশের জন্য স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সারা দুনিয়ার জন্য, সারা দুনিয়ার মানুষ স্বাধীনতা, সার্বভৌমত্ব, তার জাতীয় নিরাপত্তার জন্য জীবন বিসর্জন দেয়। বাংলাদেশের ক্ষেত্রেও তাই হয়েছে। মুক্তিযুদ্ধের সময়, নব্বই এর সময়, এই যে সামনে চুরানব্বই চব্বিশ গেল, তখন মানুষ আসলে সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান, গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের জন্য জীবন দিয়েছে। চিরতরে তাদের পঙ্গু হয়ে গেছে, চিরতরে তারা অন্ধ হয়ে গেছে আমাদের অনেক ভাই বোনেরা। এরপরে আজকে চব্বিশ নব্বই এর চেতন আজকে চব্বিশের চেতনা কি এই ছিল যে আমাদের জাতীয় সম্পদ, আমাদের আজকে ঘরের মুখে, আমাদের দেশের মুখে ঢোকার যে মুখ, সেই মুখে আজকে আমাদের সেই বন্দর, বন্দরের টার্মিনালগুলো বিদেশিদের হাতে তুলে দেবে। এই আমাদের সমস্ত গবেষকরা বলেছেন আমাদের বন্দরে এইভাবে বন্দরের টার্মিনালগুলো বিদেশিদের হাতে তুলে দিয়ে আজকে সরকার যে উদ্যোগ নিয়েছে, এটা একটা সর্বনাশী উদ্যোগ, এটা একটা আত্মবিধ্বংসী উদ্যোগ। আমরা কোনোভাবে এটাকে আমরা মেনে নিতে পারি না। আমাদের মনে এটাই প্রশ্ন থাকে, যে কথাটা আমি আগে বলেছি, ইউনূস সাহেবের তাড়াহুড়োটা কোথায়? তিনি কি তবে ওই যে নন ডিসক্লোজার চুক্তি করেছেন আমেরিকার সাথে, ওই নন ডিসক্লোজার চুক্তি অনুযায়ী আমরা দেখলাম বিচারের সবকিছুই আমরা দেখলাম, কোথায় আজকে বুলেট, কোথায় আজকে বোম্বার্ড হচ্ছে, কোথায় কি হচ্ছে, সবকিছুই আমরা জানলাম। কিন্তু আপনি জানলেন না হোটেল ইন্টারকন্টিনেন্টালে সেখানে আজকে কিসের চুক্তি হচ্ছে, কি শর্ত দেওয়া হচ্ছে, বাংলাদেশ কি পাবে আর আজকে বিদেশি কোম্পানিগুলি কি পাবে, সেগুলো জানার কোনো অধিকার বাংলাদেশের জনগণের থাকলো না। এটাও একটা ফ্যাসিস্ট তৎপরতা এবং এই ফ্যাসিবাদী কায়দায় আমরা দেখতে পাচ্ছি আর এক ফ্যাসিস্ট রেজিমের উত্থান ঘটেছে। আমরা এই ফ্যাসিস্ট রেজিমের পুনরায় আগমন আমরা কোনোভাবেই বরদাস্ত করতে পারি না। আমরা পরিষ্কার করে বলতে চাই, আপনি অবিলম্বে বিদায় নেন। আপনার যে তিনটি কাজ করবেন আপনি নিজেই বলেছিলেন, নির্বাচন, সংস্কার এবং বিচার। আপনি সেগুলোর দিকে না তাকিয়ে আজকে এখতিয়ার বহির্ভূত ভাবে আপনি আমাদের সমস্ত বন্দরগুলোকে ইজারা দেওয়ার সমস্ত সমস্ত কর্মকাণ্ড সেরেছেন, সবকিছু করেছিলেন। এর বিরুদ্ধে আজকে বাম জোট আমরা আজকে ঢাকা সহ কেন্দ্র সহ সারা বাংলাদেশে প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ করছি। আমরা আপনার প্রতি আহ্বান জানাচ্ছি, এখনো সময় আছে, অবিলম্বে এই তৎপরতা আপনি বন্ধ করুন। অবিলম্বে ইজারা দেওয়া যে শুরু শুরু করেছেন আপনি, এগুলো বন্ধ করুন। যেগুলো ইজারা দিয়েছেন সেগুলো প্রত্যাহার করুন, এই চুক্তিগুলো প্রত্যাহার করুন। আর তা নইলে আমরা আসলে জনগণকে সাথে নিয়ে আরো দুর্বার আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব।